মানে তুমি যদি সমস্ত ছটা শাস্ত্রই জানো, আমাদের ষড়দর্শন বলা হয়, ছটা দর্শন আছে, সেই ছটা দর্শনই যদি যদি তুমি জানো, কিন্তু যদি তোমার বিষয় ভোগের আকাঙ্ক্ষা না গিয়ে থাকে, শেষ হয়ে না থাকে, তাহলে তুমি যদি ষড়দর্শনেও পার্শ্ব মানে একেবারে পণ্ডিত হও, মুক্তি লাভের কোনো আশা তোমার নেই। হাজার দর্শন পড়ি, আমি হাজার বেদ Vedanta পড়ি, আমি হাজার বেদ Vedanta বলি না কেন, যদি ভেতরে বিষয় ত্যাগ না হয় তাহলে মুক্তি লাভের কোনো সম্ভাবনা নেই। আটাত্তর নম্বর শ্লোকে বলছে বিষয় ত্যাগের ফল। এই যে প্রথমে বিষয়ের দোষটা দেখানো, আমি কেন বিষয় ত্যাগ করব, কিসের জন্য আমি বিষয় ত্যাগ করব, তা বিষয় ত্যাগের ফলটা দেখাচ্ছে। এটা বুঝিয়ে দিল যে বিষয়, এই ওনাকে জল দে না। তো প্রথমে দেখালো কি বিষয়ের দোষ। এইবার যেহেতু দোষ দেখিয়েছে, এবার দেখাচ্ছে যেহেতু দোষ আছে তাহলে কি করতে হবে, সেটাকে ত্যাগ করতে হবে। ত্যাগ করলে কি হবে, বলছে বিষয় ত্যাগের ফল। বিষয় আশা মহাপাশাৎ ইয়ো বিমুক্ত সুদুস্তিয়াজাত স এব কল্পতে মুক্তৈ নান্য ষট শাস্ত্র বেদ্যপি। কি বলছে? বিষয় আশা মহাপাশাৎ ইয়ো বিমুক্ত সুদুস্তিয়াজাত। বলছে সুদুস্তিয়াজাত মানে যা ত্যাগ করা খুব কঠিন, যেটা ত্যাগ করা খুব কঠিন। বিষয় আশা মহাপাশাৎ, বিষয় ভোগের আশারূপ দারুণ বন্ধন হইতে ইয়া যিনি বিমুক্ত মুক্ত হইয়াছেন, স এব তিনি মুক্তই কল্পতে মোক্ষ লাভে সমর্থ হন। অন্য অপরে মানে যিনি বিষয়ে বদ্ধ, ষট শাস্ত্র বেদি বেদপি ষট শাস্ত্রে অভিজ্ঞ হইলেও না মানে মুক্তি লাভে অধিকারী হন না।
মানে তুমি যদি সমস্ত ছটা শাস্ত্রই জানো, আমাদের ষড়দর্শন বলা হয়, ছটা দর্শন আছে, সেই ছটা দর্শনই যদি যদি তুমি জানো, কিন্তু যদি তোমার বিষয় ভোগের আকাঙ্ক্ষা না গিয়ে থাকে, শেষ হয়ে না থাকে, তাহলে তুমি যদি ষড়দর্শনেও পার্শ্ব মানে একেবারে পণ্ডিত হও, মুক্তি লাভের কোনো আশা তোমার নেই। কিন্তু যেটা ত্যাগ করা খুব কঠিন, মানে এই বিষয় চিন্তা, এই বিষয় চিন্তা যদি তুমি ত্যাগ করতে পারো, এই বিষয়ের আশা যদি তুমি ত্যাগ করতে পারো, তাহলে তুমি মুক্তি লাভের অধিকারী। মানে আমি হাজার দর্শন করি, আমি হাজার বেদ Vedanta পড়ি, আমি হাজার বেদ Vedanta বলি না কেন, যদি ভেতরে বিষয় ত্যাগ না হয় তাহলে মুক্তি লাভের কোনো সম্ভাবনা নেই। তাই বিষয় ত্যাগ করলে ফলটা কি? আমি মুক্তি লাভের জন্য যোগ্যতা লাভ করে নিলাম, মুক্ত হয়ে গেলাম, আমি মুক্তির লাভে অধিকারী হলাম। আর মুক্তি লাভের অধিকারী হলে আমি মুক্ত হয়েই যাব। বলছে শুধু ত্যাজাত মানে যাহা ত্যাগ করা অতি কঠিন, মানে বিষয়। কেন বিষয় ত্যাগ করা কঠিন? ছোটবেলার থেকে তো এই নিয়েই আছি না, তা যেটা ছোটবেলার থেকে নিয়ে আছি, যেই চর্চা নিয়ে বড় হয়েছি, যেটা শুনে বড় হয়েছি, যা করতে করতে বড় হয়েছি, সেটা আমার এক সময় স্বভাব হয়ে দাঁড়ায়। তাই যেহেতু এটা নিয়েই, এটা শুনেই, এটা করতে করতেই বড় হয়েছি, তাই এটা ত্যাগ করাটা খুব কঠিন, শাস্ত্রই বলছে। তাই বলছে শুধু ত্যাজ বিষয় ভোগের আশারূপ। আমাদের প্রতি মুহূর্তে কি থাকে? বিষয় ভোগের আশা। ভোগ যদি নাও করতে পারি, একটা ভিখারি কি ভোগ করে? তাহলে তো বলতে হবে ভিখারি তো, যে ভিখারি সে তো ত্যাগের রাজা। বলছে না না, ত্যাগের রাজা না। কেন ত্যাগের রাজা না? ওর বিষয় ভোগ হচ্ছে না ঠিকই, কিন্তু বিষয় ভোগের আশা শেষ হয়নি। ওর বিষয় ভোগের আশা আছে, তাই বিষয় ভোগের আশা থাকবে না। আমার বিষয় থাকতেই পারে, আমার বিষয় ভোগের বিষয় আমার থাকতেই পারে, কিন্তু ওই ওটার প্রতি আসক্তি যেন না।
হয়তো কেউ বড় লোক ঘরে জন্মেছে, তা সে কি করবে? তার কি ঈশ্বর লাভ হবে না? বলছে হবে, যদি তার মধ্যে এই বিষয়ের প্রতি আসক্তি না থাকে। তাই বলছে শুধু ত্যাজ বিষয় ভোগের আশারূপ দারুণ বন্ধন। বিষয়টা বন্ধন না, কিন্তু বিষয় ভোগের আশা মানে এই যে আসক্তি, সেটা হচ্ছে বন্ধন। শুধু ত্যাজ বিষয় ভোগের আশারূপ দারুণ বন্ধন হইতে যিনি মুক্ত হইয়াছেন, মানে যার মনে বিষয় ভোগের আশা শেষ হয়েছে, তিনি মোক্ষ লাভের অধিকারী হন। বলছে যার মনের মধ্যে থেকে বিষয় ভোগের আশা শেষ হয়েছে তিনি মুক্তি লাভের অধিকারী হন। এটা হচ্ছে ফল, বিষয় ত্যাগের ফল হচ্ছে এটা কি, যে আমি মুক্তি লাভ করার অধিকারী হলাম। কিন্তু ষড়দর্শনজ্ঞ পণ্ডিত ব্যক্তি যদি বিষয় ভোগে আকৃষ্ট থাকেন তো তাহার কেবল শাস্ত্রজ্ঞানের দ্বারা মুক্তির কোনো আশা নাই। একদম পরিষ্কার। কে বলছে? আচার্য শঙ্কর, যিনি নিজে ষড়দর্শনে পারঙ্গত ছিলেন, তিনি বলছেন যে যদি ষড়দর্শনে কেউ পণ্ডিত থাকে, অভিজ্ঞ থাকে, কিন্তু যদি ভেতর থেকে তার বিষয় ভোগের আশা শেষ হয়ে না থাকে, তাহলে সে মুক্তি লাভ সম্ভব তার পক্ষে না। তাই ঠাকুর বলছেন শুধু পণ্ডিতরা, শুধু পাণ্ডিত্য দিয়ে কিছু হবে না। কেন বলছে? কিসের সাথে তিনি তুলনা করছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ? শকুনের সাথে। বলছে শকুন খুব উঁচুতে উড়ে, তাই না? অনেক উঁচুতে উড়ে, কিন্তু দৃষ্টি থাকে ভাগাড়ে। উঠছে অনেক উঁচুতে, কিন্তু ওইখান থেকেও নিচে দৃষ্টি যে কোথায় পচা গলা পড়ে আছে। তাই ওই যে দৃষ্টিটা মানে আশা, কোথায় পচা গলা পড়ে থাকবে, এই যে বিষয় ভোগের আশা, এটা থাকলে হবে না। তাহলে।